ও মাওলা করিম, মাওলা গো, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ও মাওলা, তুমি যদি ফিরিয়ে দাও, দুনিয়ার কোথাও গিয়ে দাঁড়ানোর জায়গা আমাদের নাই। আল্লাহ, দুনিয়াতে মা যদি তাড়িয়ে দেয়, বাবা আমাদেরকে ঠাঁই দিবে। বাবা যদি তাড়িয়ে দেয়, ভাই বোন কেউ না কেউ ঠাঁই দেয়। আল্লাহ, ভাই বোনরাও যদি তাড়িয়ে দেয়, পাড়া প্রতিবেশী কেউ না কেউ ঠাঁই দিয়ে দিবে। কিন্তু তুমি মাওলা যদি তাড়িয়ে দাও, আল্লাহ, দুনিয়ার কোথাও গিয়ে দাঁড়ানোর জায়গা আমাদের নাই। আল্লাহ, আমরা তো দুনিয়ার কারো কাছে হাত পাতি নাই। আল্লাহ, আমরা তো তোমার কাছে হাত তুলেছি। আয় আল্লাহ, আমাদের কাউকে তুমি খালি ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের কাউকে তুমি খালি ফিরিয়ে দিও না আল্লাহ। ও মাওলা, তোমার বান্দারা যে যা চায় আল্লাহ সব তুমি দিয়ে দাও। আল্লাহ, এই মাহফিলটি করতে গিয়ে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের অর্থ, বুদ্ধি, শ্রম, ঘামকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমার যুবক ভাইরা কত কষ্ট করে আয়োজন করেছে। আল্লাহ, আমার যুবক ভাইরা আল্লাহ দুনিয়ার কোনো আয়োজন করে নাই, শুধুমাত্র তোমার কথা, তোমার হাবিবের কথা শোনার জন্যে আল্লাহ তারা বেহেশতের বাগান সাজিয়েছে। আল্লাহ তাআলা প্রবাসীরা কত সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা সকলের দান সদকা সহযোগিতাকে কবুল করে নাও। ও মাওলায়ে কারীম, আমাদের মা বোন যারা হাত তুলেছে পর্দার আড়াল থেকে, আল্লাহ মা বোনদের হাতগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও মাওলা, তাদের অবাধ্য সন্তানগুলোকে তুমি বাধ্য করে দাও। আল্লাহ, স্বামী স্ত্রীর মহব্বত বাড়িয়ে দাও। আল্লাহ, মা বোনদের মনে সব দুঃখ তুমি দূরীভূত করে দাও। ও মাওলা, তাদের সংসারগুলা তুমি সোনার সংসার বানিয়ে দাও। মাওলা রে, জীবনে একটি বার হলো তোমার হাবিবের নূরের কপালটা আমাদেরকে স্বপ্নে দেখাইও। আল্লাহ, মক্কা মদিনার জিয়ারত নসিব না করে আমাদের কাউকে তুমি কবরের ডাক দিও না। ও মাওলা, এহরামের কাপড় না পরাইয়া আমাদের কাউরে তুমি কাফনের কাপড় পরাইও না। আল্লাহ, গোটা এলাকার মধ্যে তোমার রহমত বর্ষণ করো আল্লাহ। আযাব, গজব, বিপদ আপদগুলো উঠায় নাও আল্লাহ। আল্লাহ, কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, কত হাজিউল হারামাইনরা হাত তুলেছে, কত মসজিদের ইমাম খতিবরা হাত তুলেছে। ও মাওলা, যার দুখানা হাত তোমার ভালো লাগে, আল্লাহ দুখানা হাতের উসিলায় আমাদের প্রত্যেকটা দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই জাঙ্গালিয়া লতিফিয়া আদর্শ ইসলামী যুব সংঘকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই সংঘের প্রত্যেকটা সদস্যকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তারা আমি গুনাহগারকে খুব মায়া করে। আল্লাহ, তোমার এই গোলামকে তারা কত ভালোবাসে।
আল্লাহ তাআলা এই ভালোবাসাটাকে শুধু লিওয়াজহিল্লাহ তোমার মহব্বতে তুমি কবুল করে নিও আল্লাহ। ও মাওলা আল্লাহ, আজকের মাহফিলটা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, এই মাহফিলটা আমাদের নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ। আল্লাহ, এই মাহফিল থেকে আমাদের কাউকে তুমি খালি হাতে ফিরায় দিও না। আল্লাহ, আমাদেরকে মাফ করলে তো তোমার ক্ষমতা কমে যাবে না। আল্লাহ, আমাদেরকে দয়া করলে তো তোমার ভান্ডার খালি হবে না আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও আল্লাহ, আমরা তোমার গোলাম হতে চাই। আল্লাহ, আমাদেরকে তোমার গোলাম বানিয়ে।